আজকে সকালে সাধুকা ভবনে ভাগবত পাঠ হবে, সন্ধ্যাতে সকালে শুনলেন, মন চাইল, মনে সংকল্প তৈরি হলো আজ ভাগবত শুনতে যাব। কোনো কার্যান্তরে আসতে পারেননি। গোবিন্দ বললেন, না আসলেও যে সকালে সংকল্প করেছিলে ভাগবত শুনতে যাব, ওই সময়ে আমি তোমার হৃদয়ে বাধা পড়ে গেছি। সদ্য হৃদয় অবরুদ্ধতি শুশ্রবি তৎক্ষণাৎ। এটি ভাবা যায়? বিস্ময়কর সিদ্ধান্ত ভাগবতে। তুমি সকালবেলা সংকল্প করেছো ভাগবত শ্রবণে যাবে, আসতে পারোনি কোনো কার্যান্তরে, যে মুহূর্তে শুভ সংকল্প করেছো ভাগবত শ্রবণে, ওই মুহূর্তে আমি তোমার হৃদয়ে প্রবেশ করিনি, বাধা পড়ে গেছি। সদ্য হৃদয় অবরুদ্ধতি, শুধু বাধা পড়িনি, ওই সময় থেকে তোমার হৃদয়ের শুশ্রূষা করতে শুরু করেছি, মনের জঞ্জাল পরিষ্কার করতে শুরু করেছি। শ্রবণাঙ্গ ভক্তির কি মহিমা! শ্রবণ। আচ্ছা, এখানে একটি প্রশ্ন আছে, শ্রবণটা কার কাছে শুনতে হবে? এখানে গোস্বামীপাদ আবার ব্র্যাকেট দিয়েছেন। এই যে শ্রবণাঙ্গ ভক্তির এত মহিমা, কার মুখে ভাগবত শ্রবণ করতে হবে? আচ্ছা, কিভাবে শ্রবণ করতে হবে, কোন বিষয় শ্রবণ করতে হবে? যদিও কষ্ট দিচ্ছে আপনাদের, কষ্ট দিচ্ছি মানে বলছেন না মানে কষ্ট পাচ্ছেন, বলতে তো পারছেন না, তবু শুনুন, কার মুখে ভাগবত শুনতে হবে, কি প্রসঙ্গে শুনতে, কোন প্রসঙ্গ শুনতে হবে, কিভাবে শুনতে হবে? তবে শুনুন, বললেন শুদ্ধ আচরণশীল অনুভববেদ্য স্বজাতীয় স্নিগ্ধ নির্মল চরিত্র শতবরে ভজনানন্দের মুখে ভাগবত শুন। কি এসব এত কথা, এত শব্দ, কি করে এত শব্দ বোঝাতে গেলেও তো আর একটা সময় দরকার। তার মানে যিনি আচরণশীল, যিনি ভাগবত ধর্ম নিজে আচরণ করেন, যার চরিত্রটা নির্মল, যিনি স্নিগ্ধ শান্ত, এবং তার মুখেই আপনি শুনবেন যিনি আপনার থেকে একশত ভাগ বেশি ভজন করেন, আপনার থেকে শতবারে একশো ভাগ বেশি ভজন করেন, তার মুখে ভাগবত শুনতে হবে, তবে ভাগবত ক্রিয়াশীল হবে। আমার মতো ভজন নাই, সাধন নাই, মূর্খ, আকাট মূর্খ, ভাগবত স্মৃতি ভাগবত জ্ঞান নাই, শুধুমাত্র কিছু শব্দ মুখস্থ করে মানুষকে মোহিত করে বসিয়ে রাখা, এরকম হবে না।
দেখুন, আপনার সমপর্যায়ে যিনি ভজন করেন, যার মুখে শুনছেন, তিনি আর আপনি সমান ভজন করেন, তাতে কি হবে জানেন? পিছিয়েও পড়বেন না, এগিয়ে যাওয়ারও সম্ভাবনা। আর যার মুখে ভাগবত শুনছেন, তিনি যদি আপনার থেকে ভজন কম, তার এক স্তর কম হয়, যদি তিনি অর্থের লালসায় পাঠ করে বসেন, নিজের যশ খ্যাতির জন্য পাঠ করেন, ওগুলো আপনার মধ্যে নাই, তাহলে এরকম ব্যক্তির মুখে ভাগবত শ্রবণ বা তার দর্শনে স্পর্শনের দ্বারা আপনি পিছিয়ে পড়বেন। আর যদি স্বজাতীয় হয়, স্বজাতীয় কথাটা কিন্তু দাদাজি প্রায় ব্যাখ্যা করেন, ভাগবত শুনতে হবে স্বজাতীয় বক্তার মুখে। স্বজাতীয় মানে স্বজাতীয় মানে আপনার উপাসনা পদ্ধতি আর যে বক্তা আলোচনা করছে তার উপাসনা সমান হতে হবে। আচ্ছা, রামকৃষ্ণদেব বলতেন, ওই যে গাভীরা চড়ে বেড়াচ্ছে, ধেনুগুলো চড়ে বেড়াচ্ছে গাভীগুলো, ওর মধ্যে যদি একটা ঘোড়া গাধা প্রবেশ করে, গাভীর পালের মধ্যে একটা ঘোড়া প্রবেশ করলো, গাভীগুলো মেনে নেবে? কি করে ওরা? গুতিয়ে বের করে দেয়, বেরো তুই আমাদের স্বজাতীয় না। কিন্তু আর একটা গাভী বা বাছুর গেলে ওরা গা শোকাশোকি করে, চাটাচাটি করে। স্বজাতীয় বক্তার মুখে, এবং স্বজাতীয় বক্তা যদি অনুভব বেদ্য হয়, কারো ভেতরে অনুভব সঞ্চারিত করার মতো ভজন শক্তি থাকে, তাহলে তার শ্রীমুখ পানে চেয়ে হরিকথা শুনলে তার হৃদয়ের ভজন অনুভূতি আপনার মধ্যে প্রবেশ করবে, সংক্রামিত হবে। এই জন্য যেখানে ভাগবত আসর সেখানে গেলেই যে কাজ হবে, মানে আমার কাছে আসলে কাজ হবে না, এই যে যেসব আছে মহারথীগণ, এদের মুখে শুনলে কাজ হবে। এই জন্য কার মুখে শুনতে হবে? ওই যে আমার থেকে শতভাগ বেশি ভজন করেন, যিনি চরিত্রে নির্মল, স্নিগ্ধ, স্বজাতীয়, তার মুখে শুনতে হবে। দ্বিতীয় কি? আচ্ছা, পাঠ করতেও হবে কোথায় গিয়ে? যে কেউ ডাকলো আপনি কি পাঠ খুলে বসবেন? বলে না, ভাগবত পর গিয়ে বৈষ্ণবের স্থানে, যেখানে শুদ্ধ ভক্তগণ আছেন। না হলে কি হবে জানেন? যেখানে শুদ্ধ ভজনশীল ভক্ত নাই, সেখানে ভাগবত প্রকাশই হবে না, শুদ্ধ প্রেম ভক্তির কখনো প্রকাশ হবে না। আরে দুধ পান করে বেঁচে আছে চোদ্দ বছরের ব্রহ্মচারী উপবিদ্ধারী ব্রাহ্মণ, চোদ্দ বছরের উপবিদ্ধারী ব্রাহ্মণ সদাচারী, পয় পান করে দুগ্ধ পান করে বেঁচে আছে। সে শ্রীবাস ঠাকুরকে বলছে, মহাপ্রভুর একটু কীর্তন শুনবো, মহাপ্রভুর একটু নৃত্যন দেখবো, আমাকে একবার সুযোগ দাও। কারণ ঘরে দৌড় দিয়ে হাঁক দিয়ে মহাপ্রভু কীর্তন করে শ্রীবাস আঙিনায়। ছেলেটা ব্রহ্মচারী ব্রাহ্মণ উপবিদ্ধারী, দুগ্ধ পান করে, ভজননিষ্ঠ ধর্মনিষ্ঠ, আর কি উপাধি চায়? শ্রীবাস বললো, এরকম ছেলেকে একটু দেখানো যায়। বলে ঘোমটা দিয়ে বসো ওই কোনায়। ঘোমটা দিয়ে বসে দেখছে মহাপ্রভু বারবার কীর্তন স্থমিত করে বলছেন, শ্রীবাস আমি প্রেম পাচ্ছি না, আনন্দ পাচ্ছি না, বিজাতীয় কেউ ঢুকলো কি এর মধ্যে? বলে প্রভু লজ্জায় ছেলেটা চলে যাচ্ছে, প্রভু দুগ্ধ পান করে ব্রাহ্মণ সন্তান উপবীতধারী। ও মহাপ্রভু বললেন, এগুলি থাকলেই বুঝি আমার কৃপা পাওয়া যায়, প্রেম ভক্তি হয়। বাছুরগুলো দুধ পান করে বলেই ভক্তি পাবে, বাদুড়গুলো ফল খাই বলে ভক্তি পাবে, মাছগুলো গঙ্গায় সর্বদা ডুব দেয় বলে ভক্তি হবে, শৃগাল কুকুরগুলো তীর্থে তীর্থে ঘুরে বেড়ায় বলে তীর্থ পরিক্রমা বলে কৃপা হবে। বলে দেখো, সন্ন্যাসী হলেও আমার কৃপার যোগ্য নয় যে আমার চরণে আত্মসমর্পণ করেনি। চণ্ডাল হলেও সে আমায় পাবে যদি আমাতে কেউ আত্মসমর্পণ করে। কীর্তনে বাধা হচ্ছে ওইরকম একটা ছেলের দ্বারা, মহাপ্রভু প্রেম পাচ্ছেন না। এই জন্য যেখানে যত শুদ্ধ ভক্ত থাকবে জানে, এখানে কিন্তু একটা কথা আছে, অনেকেই মনে কষ্ট পাবেন কথাটা, যে আমরা শুদ্ধ না, প্রসাদ ভজি না, তিলক মালা নেই না, তাহলে আমাদের কারণে ভাগবত প্রকাশ হয় না। বলে তা বলা হয়নি। যাদের অনুভূতি আছে শুদ্ধ ভক্ত, আপনাদের কাজ হলে আমের সিজনের কাজ। একটা বাগান কেনে না, আমের বাগান, ওতে সব কি পাকা আমে ভরে ঝুড়িগুলো? দু চারটে কাঁচাও তোর মধ্যে যায়, কিন্তু ঢাকায় যেতে যেতে ওই লাল টকটকে পাকা আমের মধ্যে কাঁচা আমগুলো পাকা দরে বিক্রি হয়ে যায়, পেকে যায়। তো আমার মতো যাদের অনুভূতি নেই, তারা ওই অনুভূতি সম্পন্ন শুদ্ধ ভক্তের পাশে বসে গায়ের বাতাস লাগাক, তাদের মুখের দিকে থাক, ওরাও পাকার দরে বিক্রি হয়ে যাবে, ওরাও ওর মধ্যে গিয়ে পবিত্র হয়ে যাবে। কৃষ্ণ ভক্ত সঙ্গ করি, কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি, শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন। এজন্য আর কি প্রসঙ্গ শুনতে হবে এটাও বলা আছে মহাজনদের, আচার্যদের। ভাগবতে কি প্রসঙ্গ শুনতে হবে? ভাগবত প্রসঙ্গ মানেই তো এখন গান বাজনা দিয়ে মোটামুটি সবকিছু করে বসছে। এখন ভাগবত বলতে গেলে আবার পাঁচ সাতজন আলাদা লাগবে, মিউজিক, ক্যাসিও। এটা মহাপ্রভুর অনুমোদন নয়, রাধাকুণ্ডের অনুমোদন নয়। ব্যাসাসনে সুর দেওয়া যাবে না। তবে আমাদের এখন একটু ভালো লাগে, মুড়ির সাথে শুধু মুড়ি ভালো লাগে, একটু ঝাল, ঝালের কুচো, একটু জিরে মরিচ, মুড়ি যদি না মাখানো হয় ভালো লাগে। শব্দ ব্রহ্ম। ব্যাসাসনে গুরু মহারাজা সুর দিতেও নিষেধ করেছে।
কীর্তনাঙ্গ ভক্তি, শ্রবণাঙ্গ ভক্তি, এটা ভজনের এক একটি ক্রম। কীর্তন তো হয়ই, ভাগবতে ওই পঞ্চাঙ্গই হয়ে যায়। হ্যাঁ, সাধু সঙ্গ, হরিনাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরায় বাস, শ্রদ্ধায় বিগ্রহ, সব ভাগবতে পাঁচটাই পাওয়া যায়। পাঁচটাই ভাগবতে একসাথে পাওয়া যায়। কীর্তন আছে, বিগ্রহ সেবা আছে, সাধু সঙ্গ হচ্ছে, হরিনাম হচ্ছে, সাধু সঙ্গে হরিকথা হচ্ছে, পঞ্চাঙ্গ সাধন একসাথেই ভাগবতে পাওয়া যায়। এই জন্য প্রসঙ্গ হতে হবে আমাদের যুগ ধর্ম, প্রসঙ্গ হতে হবে শ্রীমান মহাপ্রভুর যুগ ধর্ম, ব্রজভক্তি, রাগ ভক্তি, প্রসঙ্গটা হতে হবে। আমরা তাহলে বললাম যে কিন্তু এখানে বলা হচ্ছে শ্রবণ, কীর্তন এবং স্মরণ। কিন্তু সব থেকে সমস্যাটা, আমি সময় নেব না, সেটি হলো এই যে শ্রবণ, কীর্তন এবং স্মরণ, এই স্মরণটাকে অধিক গুরুত্ব দেয়া হয়েছে। আমরা সংসারী জীব, আমাদের জন্য স্মরণাঙ্গ ভক্তিটা খুব প্রয়োজন, সকলের জন্য প্রয়োজন। সর্বত্যাগী বা গৃহী, এই যে মনেরও স্মরণ প্রাণ, এই মনের প্রাণটা, মন জীবিত থাকে যে মনে হরি স্মরণ হয়, ভগবত লীলা স্মরণ হয়, তা না হলে মন জীবিত থাকবে না। আচ্ছা, মনের একটা তাত্ত্বিক দার্শনিক বিষয় হলো, মন কখনো শূন্য পড়ে থাকে না। মনে যে কোনো বিষয়ের চিন্তন হতে থাকে, মন কিন্তু কখনো শূন্য। আচ্ছা, পৃথিবীর এমন কোনো স্থান নেই যেখানে বায়ু নেই, বাতাস নেই, আছে কি এমন স্থান? বায়ুমণ্ডল ছেড়ে উপরে উঠলেন ওর কথা আলাদা, কিন্তু পৃথিবীর এমন কোন স্থান নেই যেখানে বায়ু বহমান নয়। তাহলে বায়ু যেমন শূন্য থাকে না কোথাও, তেমন মনও কোনো বিষয় থেকে বিষয়তরে চিন্তা করতে থাকে, সেটা সৎ হোক অসৎ হোক, সাংসারিক আসক্তি হোক বা ভগবানের লীলা হোক। তাহলে মন এখন কি স্মরণ করছে আপনার?
এই বাবা,
মনেরও স্মরণ প্রাণ, মন জীবিত আছে তার, যিনি মনে ভগবত স্মরণ করছেন, ভগবত স্মরণ করছেন। আচ্ছা, এই জন্য মন ভগবানে যেতে চায় না, এই প্রশ্নের উত্তরটা ভক্ত সাধু সন্ত মহারাজ কবির, সাধু শ্রেষ্ঠ সন্ত শ্রেষ্ঠ কবির সাহেব বলে গেছেন। কবির সাহেবের নাম আমরা সবাই জানি, বিখ্যাত মহাত্মা। উনি মনের চার, মন ভগবানের দিকে যেতে চায় না, ভজনে যেতে চায় না, এর চারটি দৃষ্টান্ত দিয়েছেন অপূর্ব, শুনলে নিশ্চয় আপনাদের হৃদয় প্রীত হবে, মনের গতি ছুটে যাবে, ভগবানের দিকে যাবে। তো উনি বলছেন, যে দেখুন, মনের ভগবত স্মরণ প্রয়োজন, প্রয়োজন এই জন্য মন যদি ভগবত স্মরণ না করে ঐকান্তিক শান্তি পাবেন না, জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, প্রেম ভক্তি অধরা থেকে যাবে, নিজের উদ্ধার করতে পারবে না। আচ্ছা, আপনি যদি রাজা হন, বড় ধনী হন, প্রভাবশালী হন, যশ খ্যাতি যদি দিক বিদিক ছড়িয়ে যায়, তবু জীবনে ঐকান্তিক শান্তি পাবেন না মন যদি ভগবান স্মরণ না করে। দৃষ্টান্ত কোথায়? একজন রাজা হয়েছে, রাজাধিরাজ সম্রাট, চক্রবর্তী সম্রাট হয়েছে, তার বহু দাস দাসী, ধন সম্পত্তি, মান সম্মান রাজা। সেই রাজা যদি সিংহাসনে বসে থাকে আর তার যদি রাজার যদি পিপাসার জল, আচ্ছা রাজাকে যদি পিপাসার জল না দেয়া হয়, দুমুঠো খাদ্য না দেয়া হয়, তাকে রাজত্ব দিয়ে, রাজ সিংহাসন দিয়ে আর মন্ত্রী মহোদয় দিয়ে রাজাকে খুশি করা বাঁচিয়ে রাখা যাবে? রাজাকে জল আর দুমুঠো অন্ন এটা বাদ দিয়ে রাজত্ব দিয়ে দিলেন, রাজমুকুট দিয়ে দিলেন, রাজ সম্মান দিয়ে দিলেন, মন্ত্রী দিয়ে দিলেন, রাজা সুখ পাবে তো? পাবে তো? তেমনি আমরা সংসারে কামনা বাসনার রাজা হয়েছি, মনে যদি ভগবানের পিপাসা না জাগে, তার লীলা স্মরণের যদি আস্বাদন না হয়, তবে সে কখনো সুখী হতে পারবে না। আচ্ছা, আমাদের মোদিজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আবার হয়েছেন, আজকেই তার শপথ হলো। উনি সুখী না উনি যেসব সাধুদের চরণে আশীর্বাদ নিতে যান তারা সুখী? উনি যদি ওনাদের থেকে বেশি সুখে থাকতেন শান্তিতে, সাধুদের আশীর্বাদ পা ছুঁয়ে নিতেন না। তার মানে মহারাজ হলেও যে আপনি শান্তি পাবেন এমন নয়। কিন্তু গাছতলায় বসে যিনি হৃদয়ে ভগবানকে স্মরণ করছেন তিনি রাজার থেকে শান্তিতে আছেন, কারণ মনের পিপাসা তিনি মিটাচ্ছেন স্মরণের দ্বারা। মন, আমি এটি বলেই বিশ্রাম যাব, মন চার প্রকারে ভগবানের দিকে নিতে পারবেন, এখনই নিতে পারবেন। সন্ত কবীরের এক অমীয় দিব্য উদাহরণ। আচ্ছা, রাস্তার মাঝে যেতে যেতে কোনো বাজার ঘাটে দেখেছেন দুপাশে বাঁশ টানিয়েছে, টেনে একটা দড়ি টানানো, ওতে কেউ নিচে একটু মিউজিক বাজাচ্ছে আর একদম লাঠি হাতে এক পায়ে ওই দড়ি হেঁটে সামনে যাচ্ছে। দেখেছেন কিনা? একে দড়ি খেলা বলে। ওই যে দড়ির ওপরে উঠে সবার হাততালি নেয় দুটো পয়সার জন্য, দড়ির এপার থেকে ওই পারে হেঁটে হেঁটে যায়, যায় কিনা? এরকম ব্যালেন্স ঠিক করতে করতে হাঁটতে কখনো দেখেছেন কিনা? দেখে অবশ্যই থাকবেন। আচ্ছা, দুটো টাকার জন্য ওইটুকু বারো তেরো বছরের যুবক দুটো টাকার জন্য ওই দড়িটাতে ও এপাশ থেকে ওপাশে হেঁটে যাচ্ছে, দড়িতে তো দাঁড়ানো যায় না, একটা পা পেছনে রেখে একটা পা দিয়ে ধীরে ধীরে এগোচ্ছে। দুটো টাকার জন্য অশিক্ষিত ওই ছেলেটা যদি দড়ির এক পা দিয়ে ওভাবে চলতে পারে কেন? মানে বহুদিন ধরে মন সংযোগ করেছে ওর প্রতি। বিনা সাধনায়, বিনা শিক্ষায়, শুধুমাত্র মন সংযোগের জন্য যদি দড়ি দিয়ে শূন্যের উপরে কেউ হেঁটে যেতে পারে, আপনি কেন বলছেন না যে আমার মন ভগবানে যাচ্ছে না? আসলে আপনি অভ্যাস করছেন না, অনুশীলন করছেন না। সম্ভব, সম্ভব কিনা? এটি অবশ্যই সম্ভব। আর ব্রজবাসী মায়েদের কাছে গেলে সম্ভব। ব্রজবাসী মায়েরা কি জানেন, বিকাল হলে কুয়োয় জল আনতে যায়। আর জল আনতে গিয়ে কি করে, ছেলেটা কাঁদে, আর জলের পাত্র কটা, ঘোড়া, ঘোড়া কটা, তিন থেকে চারটে ঘোড়া। এ আমি দেখেছি, এখনো ব্রজে দেখা যায় এই দৃশ্য। তো কি করলো, কুয়ো থেকে জল তুললো, ঘোড়ার পরে ঘোড়া, ঘোড়ার পরে ঘোড়া, তিনটে ঘোড়া দিয়ে ছেলে কোলে হাত দুলিয়ে যাচ্ছে, যেন নৃত্যের ভঙ্গিতে যাচ্ছে। সাথে যারা সখী এসেছিল, বান্ধবী এসেছিল, ওদের সাথে কথা বলতে বলতে যাচ্ছে। ঘোড়া থেকে এক বিন্দু জল উচ্ছ্বসিত হয়ে নিচে পড়ে যায় না। সম্ভব কি করে? মা পারবেন তো আপনারা? তিন চারটে ঘোড়া মাথায় নিয়ে ছেলে কাকে নিয়ে বান্ধবীর সাথে কথা বলতে বলতে জল পড়বে না, পারবেন তো যেতে? ওরা পাচ্ছে কেন? জন্ম থেকেই ওই মনোসংযোগটা ওদের ওই দিকে দেওয়া, অভ্যাসটা দেওয়া। আপনার আমার মনোসংযোগ ভগবত ভজনে নাই তো, দেওয়া সম্ভব। এটা যদি ওদের দ্বারা সম্ভব, আপনিও পারবেন, আপনিও পারবেন। আর একটা দৃষ্টান্ত দিয়েছে সন্ত কবির। আচ্ছা, সাপের মাথায় মণি হয়তো না, ফণির মাথায় কি হয়? মণি হয়। মণিটাকে সর্প এত ভালোবাসে, এত ভালোবাসে, ও ছাড়তে চায় না। কিন্তু রাতে যখন আহার, গ্রীষ্মের সময় আহার অনুসন্ধানে বেরোয়, তখন কি করে জানেন? ওই অন্ধকারে আহার দেখবে কি করে সাপ? মণিটা একটু পাশে রেখে দেয়। মণির জ্যোতিতে চারিদিকে আলোকিত হয়ে যায়। ওই আলোতেই ও ওর শিকার অন্বেষণ করে। যখন কোনো শিকার পায় তখন কি করে জানেন? মণির দিকে চেয়ে থাকে, আবার শিকারের দিকে তাই প্রতি মুহূর্তে চেয়ে থাকে। কেন জানেন? মনটা মণির দিকে, কারণ মণি হারালেও বাঁচবে না। কোনো শিকারী ওই মণিটা নেওয়ার জন্য ফাঁদ পেতে আছে। এই জন্য আহার করছে ঠিকই মুখে, কিন্তু গতি মণির দিকে। সন্ত কবির বলছেন, সংসারে থাকো ক্ষতি নেই, মনটা ভগবানের দিকে রেখে দাও, মনটা ভগবানের দিকে রেখে দাও। সেটা উপপতির দৃষ্টান্তও দিয়েছে মহাপ্রভু। পরব্যসিনী নারী ব্যাঘ্রাপি গৃহকর্মসু তদেব আসমাদ নব সঙ্গ রসায়ন। মহাপ্রভুর দুর্লভ এই দুটি পয়া। আর এক সংসারে কোনো রমণী যদি পতিভ্রষ্ট হয়, অসতী হয়ে অন্য পুরুষে মন দেয়, অথচ সে চক্ষু লজ্জায় ধর্মের কারণে স্বামী ছেড়ে যায় না, কিন্তু মন দিয়েছে পর পুরুষে, সে কি করে জানেন? ক্ষিপ্রতার সহিত, ব্যগ্রতার সহিত সারাদিন সংসারে সব কাজ করে, কিন্তু মনটা ফেলে রাখে নব নব রসে উপপতির দিকে।
মনটা পড়ে থাকে।
যদি পতিভ্রষ্ট একজন নারীর পক্ষে সংসারে স্বামী সন্তানের মধ্যে চব্বিশ ঘন্টা ব্যগ্রতার সহিত কর্মের মধ্যেও মনটা উপপতির দিকে নব নব রসে মিলিত হতে পারে, তুমি সংসারে থেকে জগৎপতি কৃষ্ণের দিকে কেন মনটা দিতে পারবে? তোমার দ্বারাও সম্ভব এটা। মনের গতি ফিরিয়ে দাও। আসলেই আমরা চাই না মন ভগবানে, আর কতকাল আর কত জন্ম বিষয়ের দিকে মন ঘোরাবো গো। এই জন্য মনের গতি ভগবানের দিকে ফেরানোর জন্য বারবার বলা হয়েছে অভ্যাস করো। আর এই মনের গতি সেদিনই ফিরবে, এখন তার প্রমাণ শ্রবণ, কীর্তন এবং স্মরণ। এখন আপনাদের তিনটেই হচ্ছে। এই যে শ্রবণ হচ্ছে, আর মাঝে মাঝে হরিধ্বনি দিয়ে উঠছেন, এটাও কীর্তন হচ্ছে। আর কি হচ্ছে, এই লীলাগুলো যখন বলা হচ্ছে আপনাদের মনে কল্পনার একটা রং তুলিত ওই চরিত্রগুলো আঁকছেন, স্মরণ করছেন। যে কারণে কি হয়েছে জানেন, এত তাপদহের মধ্যে এরকম একটা উঠানে বসেও সারাদিন যে শান্তি না পেয়েছেন, এখন সেই শান্তিটা পাচ্ছেন। এবং এখানে নারী পুরুষ একই সহবাস্থানে বসলেও কারো মনের কোনো বিকার, এই বাতাসটাই বদলে গেছে, আবহাওয়াটাই বদলে গেছে। এই জন্য মনের গতি গেল না গেল না বলে মন আমার ভগবান এরকম বললে হবে না। শ্রবণ কীর্তনে স্মরণের দ্বারা বারবার পুনঃ পুনঃ অভ্যাসের দ্বারা মনকে ভগবানে নিয়োগ দিতে হবে। কটা বাজলো দাদা? এগারোটা। এর মধ্যেই এক ঘন্টা। ভালো সময়গুলো যে কখন চলে যায়। বিপদে নৈব বিপদ, সব শেষ করি। একটা লীলা তো বলা হয়নি, পাঁচ মিনিটের একটা লীলা। বিপদে নৈব বিপদ, সম্পদ নৈব সম্পদ। বিপদ কোনটা আমি আপনাদের কাছেই শুনতে চাইছি, বিপদ কোনটা? শরীরের স্বাস্থ্য চলে যাওয়া, রোগ হওয়া, ঝড় ঝঞ্ঝাবাদে বাড়িটা ভেঙে পড়া, অভাব অনটন আসা। বিপদে নৈব বিপদ, বিপদ বিপদ নয়, জাগতিক সম্পদ সম্পদ নয়। ভাগবত বলছেন বিপদে নৈব বিপদ, যে কারণে কুন্তি দেবী বিপত্তি বা বিপদ চাইলেন। শ্রীকৃষ্ণের কাছে বললেন, হে জগৎগুরু আমায় বিপদ দাও।
আচ্ছা, ভগবানের কাছে আজ পর্যন্ত গিয়ে আমরা কেউ প্রশ্ন তুলেছি, আমাকে সুখ কেন দাও না, ওদের সুখ দাও, ওদের দিকে তাকাও, আমাকে সুখ দাও না কেন? এই প্রশ্ন ঈশ্বরের কাছে বহুবার করেছি আমরা, কেন প্রভু আমার দিকে তাকাও না, আমার সুখ দাও না? আচ্ছা, এই কথা কেউ বলেছেন ভগবান আমায় দুঃখ কেন দাও না? এরকম প্রশ্ন করেছেন কেউ আজ পর্যন্ত? ভগবান তুমি জবাব দাও, আমাকে দুঃখ কেন দাও না? কারণ ওটা তো কেউ চাই না। এই জন্য ওই কথা প্রশ্ন তোলেন, আমাকে দুঃখ কেন তুমি দাওনি, সুখ দাওনি প্রশ্ন তোলে, দুঃখ কেন দাওনি প্রশ্ন তোলে না। কুন্তি তুলেছিল দুঃখ দাও। তার মানে কুন্তি দেবী জানালো, দুঃখ পেলে যদি তোমার কথা স্মরণ হয়, তোমাকে পাশে পাওয়া যায়, তবে সেই বিপদই আমার কাছে সম্পদ। আর যে সম্পদ পেলে, যে সম্মান পেলে তোমাকে হারাতে হয়, তোমার স্মরণ মনে থাকে না, সেটাই আমার বিপদ। বিপদে নৈব বিপদ, নারায়ণ স্মৃতি এটাই সম্পদ। ভগবানের স্মৃতিটা মনে জাগাই হলো সম্পদ, আর ভগবানকে বিস্মরণ হওয়াই হলো বিপদ। এটা মানি, শুনি তো, মাথা নাড়ি তো যে ভালো লাগছে কথা, কিন্তু মানি তো যে ভগবান ভুলে যাওয়াই বিপদ, ভগবানকে স্মরণ করাই সম্পদ। ও খই আর রেজগি পয়সা যতই ছড়ান লাশের উপরে, ও দিয়ে ভগবানের কাছে যাওয়া যাবে না। ওই এক টাকার কয়েন কেন, ওতে যদি সোনার কয়েনও ছড়ান ভগবানের কাছে যাওয়া যাবে না। সম্পদ হলো ভগবানের স্মৃতি। যেখানে যে অবস্থায় আছেন, আমার অন্তিম বিশ্রাম কথা হলো, যেখানে যে অবস্থায় আছেন হরি স্মৃতি, ভগবানের শ্রবণ কীর্তন স্মরণ শুরু করে দিন। সদন কসাই, কি নাম বললাম? কসাই কাদের বলে? যারা মাংস কেটে বিক্রি করে, ভক্তমালে সদন কসাই। এটা অভূত নাবাজি ভক্তমালটা না পড়লে আমার মনে হয় ভক্ত চরিত্র ঠিক ঠিক জানা যাবে না। কে যেন বলেছিলেন, যার ভজনে আছে গোলমাল সে পড়ুক গিয়ে ভক্তমাল, সব গোলমাল মিটে যাবে। ভক্তমাল ঘরে রাখবেন নাবাজি গোস্বামী। আর যদি প্রিয়াজি টিকাটা নিতে পারেন ওই সাথে আরো ভালো হয়। অনেকেই পাঠ করে জিজ্ঞেস করে আপনি কোথায় পেয়েছেন, ভক্তমালে তো এরকম নেই বিস্তারিত, এটা প্রিয়াজির টিকাতে, প্রিয়াজি গোস্বামীর টিকাতে আছে, টিকাটা সংগ্রহ করবেন। সদন কষাই মাংস বিক্রি করে, কিন্তু পূর্বজন্মের সংস্কার থাকায় মাংস প্রাণী হত্যা করে না, কিনে এনে, জাতির পেশা ওটা, ওর স্বজাতির পেশা হলো মাংস বিক্রি করা, বংশ পরম্পরায় মাংস বিক্রি করে। করতে করতে কি করেছে জানেন? মাংস বিক্রি করতে করতে একজন কি করেছে, ওই পথে যেতে যেতে দেখছে একটা নুড়ি পড়ে আছে। আসলে ওটা নুড়ি না, নারায়ণ শিলা। ওর তো ওই বোধ নাই, ওই নারায়ণ শিলাটা খুব চকচক করা দেখে ও করেছে কি, ওর মাংস বিক্রির দোকানে এনেছে। দুই কেজির সাথে ওইটা দেখছে যে এটাও দুই কেজি, তাহলে এটাই বিক্রি করার কাজে লাগবে। কিন্তু এত চকচক করে, ও যখন খরিদ্দার থাকে না তখন ওকে হাতে নেয়। আর ওর একটা অভ্যাস হলো ওই মনে মনে ভগবানের স্মরণ আর মুখে ভগবানের নাম। এই দেখুন একটা জীবন্ত চরিত্র, জীবন্ত উদাহরণ। ওই হরিনাম করে আর ওই ওই শিলাটাকে না, শালগ্রাম শিলাটাকে, আর মাঝে মাঝে একটু ময়লা লেগে যায়, মাংস লেগে যায়, ধুয়ে দেয়, ধুয়ে দিয়ে চকচক করে কাপড়ে বেঁধে রাখে, আবার ওই ওজন বিক্রি করে। একদিন নাকে কাপড় দিয়ে ওই পথ দিয়ে একজন শালগ্রাম শিলার সদাচার সম্পন্ন ব্রাহ্মণ পূজারী যেতে গিয়ে দেখছে ওটা সুদর্শন চিহ্নিত নারায়ণ শিলা, চিহ্নটা দেখতে পেয়েছে, সুদর্শন চিহ্ন। গিয়ে বলছে সর্বনাশ, কিন্তু মাংসের গন্ধ, মাংস বিক্রি করছে নারায়ণ শিলায়। আরে বাবা, এটা করছো কি, মহাপাপে লিপ্ত হয়েছে, এটা নারায়ণ শিলা। বলে নারায়ণ শিলা, আমি তো এর মহিমা জানি না, জানি না কিছু। বলে এটা আমাকে দাও, দেবে আমায়? আচ্ছা এর বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে অর্থ করিয়ে দেবো। বলো ব্রাহ্মণ মানুষ চাইছেন, আমি কিছু নিতে পারি না, আপনি নিয়ে যান, যদি আমার থেকে আপনার কাছে ভালো থাকে। সেদিন যেদিন দিল না, ওর প্রতি ওই যে একটা ভালোবাসা জন্মে গেছে, ও সারাদিন মন ভালো নেই, খায়নি, বারবার ওর কথা, ওটা তো চিন্ময়, ওর কথা বারবার মনে পড়ছে, বারবার মনে পড়ছে। এদিকে ব্রাহ্মণ গিয়ে প্রথমে নিজে গঙ্গায় ডুব দিয়েছে, গঙ্গায় স্নান করিয়েছে, ঘরে নিয়ে পঞ্চামৃত দিয়ে অভিষেক করেছে, সিংহাসনে রেখেছে, তুলসী অষ্টদল নিচে ওপরে দিয়ে পূজা আরতি দেখিয়ে ভোগ টোগ লাগিয়ে সুখে থাকো তুমি, এতদিন কোথায় ছিলে তুমি এমনি করে মাংস দোকানে, সদন কষায়ের ওখানে। ভোর রাত্রে ভগবান স্বপ্নেতে দেখা দিয়ে বলছেন, আমাকে ওর কাছে দিয়ে এসো, আমি এখানে ভালো নেই। তুমি ব্রাহ্মণ, মন্ত্র জানো, পণ্ডিত বটে, কিন্তু ও যে আমাকে হাতে নিয়ে নাম শোনায়, মাঝে মাঝে আমাকে ধৌত করে, ওটাই আমার কাছে অভিষেক মনে হয়। আমি বড় আনন্দে আছি ওর কাছে, তুমি আমাকে এখানে আটকে রেখো না। দেখুন, ভক্তি এমন একটা জিনিস, এটা কখন কার উপরে ভগবানের করুণা হবে এটা বলা যাবে না। এই জন্য না ওই দিকে চেয়ে থাকুন, কার প্রতি ভগবান কোনো ওইভাবে বিচার করেন না, কার প্রতি কার কখন কৃপা হয়ে যাবে। আচ্ছা, রামচন্দ্র বিশ্বামিত্রকে নিয়ে, লক্ষ্মণকে নিয়ে যাচ্ছে, অবধে যাচ্ছেন, জনক রাজার রাজ্যে যাচ্ছেন, তো যেতে যেতে অহল্যা যেখানে পাষাণ হয়ে আছে ওই পথ দিয়ে যাবে কেন প্রভু? কার প্রতি যে কখন তার করুণা হবে। আমার যোগ্যতা থাকলেই যে আমি বছর বছর ভজন করছি বলেই যে আমার উপর কৃপা হবে আপনার উপর এমন না। ভগবান কখন কার প্রতি কৃপা করেন। বললেন আমাকে দিয়ে এসো, তুমি আমাকে পূজা করছো বটে, কিন্তু ওর কাছে থাকতে আমি বড় আনন্দ পাই। ওর ওই সরল হরিনাম, ও আমাকে যে প্রীতিটুকু দিয়েছে ওকে দিয়ে এসো। ব্রাহ্মণ জড়িয়ে ধরে কাঁদছেন, প্রভু কার প্রতি তোমার কখন কি কৃপা হয়। হ্যাঁ, সদনকে তুমি এত কৃপা করেছো। এসে ব্রাহ্মণ আজ হাত জোড় করে নমস্কার করে বলছে, সদন রে, তোর মতো সরল হৃদয় কেন পাইনি? অনেক মন্ত্র জানি, অনেক পণ্ডিত আমি, কিন্তু তোর মতো ভগবানের প্রতি অনুরাগ ভালোবাসা আমার নেই। এই জন্য তোর ভগবান তোর কাছে ফিরে আসতে চেয়েছে, নাও। ওই দিন থেকে সদন গোসাই বলল, যদি ভালোবেসে